আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই যে দুপুরের রান্না নিয়ে চলে আসলাম সবার সাথে গল্প করার জন্য। আজকে আমি রান্না করব হলো এই বছরের নতুন দামি তরকারি সিম, দেখতেই তো পাচ্ছেন। তো এখন বর্তমানে সিমের কেজি 200 টাকা। তো আমি এত বড় লোক না, তো আমি অল্প কিছু সিম নিয়ে আসছি, এক পা সিম নিয়ে আসছি 50 টাকা দিয়া। আর যেহেতু জিবলা, তো মনে করেন কি আর বলবো, দোষ তো আমার না, দোষ হয়েছে আমার জিভের। ভালো কোনো কিছু দেখলেই জিভ খালি নাচানাচি করে। এই যে বেগুনগুলো দেখতেছেন, বেগুনগুলো কাইটা রাখছি দেখে কালো হয়ে গেছে গা। আর এই যে হচ্ছে এই মাছগুলো দিয়ে বেগুনগুলো দিয়ে রান্না করব, সিম দিয়ে টমেটো দিয়ে। দুঃখের বিষয় আলু আনতে মনে নাই, আজকে আলু ছাড়াই রান্না করব। এই যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি। আর এই যে হচ্ছে ভাইরাল একটি মাছ, আগে জানতাম বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, কিন্তু এখন কি আর বলবো, দুঃখের বিষয়, এখন হচ্ছে জাতীয় মাছ পাঙ্গাস। এটা আমার কথা, আবার আপনারা আবার এটা নিয়ে আবার কোনো কিছু মনে করেন না, কারণ বর্তমানে পাঙ্গাসের চাহিদা একটু বেশি। তো চলেন সবাই মিলে আজকে আমি একটু রান্নাটা করি আর সবার সাথে একটু গল্প টল্প করি, টুকিটাকি আলাপ সালাপ করি, কে কীরকম আছেন ভালো মন্দ। এই যে দেখেন রান্নার ফাঁকি দিয়া আমি একটু নাস্তা করে নিব, যেহেতু আমার অনেক ক্ষুধা লাগছে। আমি সকাল থেকে এখনো কিছু খাই নাই, 11টা বেজে গেছে। তো সমস্যা নেই, কেউ কিছু মনে করেন না, একটু খাওয়া দাওয়া করি, রান্না বান্নাও করি, কি আর করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে ছোট মাছের তরকারিটা আমি রান্না করে নিব। এই যে বন্ধুরা, এখানে সব কিছু দিয়ে ফেলছি, পেঁয়াজ, মরিচ, হলুদ, তেল সব দেওয়া শেষ। এখন মাছ দিব, দিয়ে মাখিয়ে নিব, ঠিক আছে? দেখতে থাকেন।
কোনো দিকে যাওয়ার দরকার নেই, চুপচাপ বসে থাকো, দেখো কি সুন্দর বাতাস।
অনেকে বলতে পারেন আপু খালি ছোট মাছ রান্না করে। হ্যাঁ, আপুর ছোট মাছটা অনেক পছন্দ, তাই আপু ছোট মাছ রান্না করে। কেউ কিছু মনে করেন না, এটা খাইলে চোখের জুতি বাড়ে, তাই আমি ছোট মাছটা পছন্দ করি বেশি। এই যে আমার তরকারিটা রেডি হয়ে গেছে, এখন আমি রান্না করে নেব। এই যে আমার ভাইরাল মাছে নুন হলুদ যা আছে সব কিছু মাখাই নিলাম। এখন এটাকে সুন্দর করে ভাজি করব। এই যে আমার ভাইরাল মাছটা ভেজে নিচ্ছি আমি। এই যে আমার গুঁড়া মাছটা রান্না হচ্ছে, এই যে আমার মাছটা ভাজি হচ্ছে।
মাছ ভাজি কমপ্লিট। এই যে এখানে সিমের তরকারিটা বসিয়ে দিচ্ছি, যে সব মশলাগুলো দিয়ে নিছি, এখন সিমটা দিয়ে দিব, ঠিক আছে? আর মশলাটা যত ভালো করে কষায় নেবেন তত তরকারিটা মজা হবে অনেক। এই যে সিমটা দিয়ে দিলাম, এখন একটুখানি একটু কষিয়ে নিব। তারপর হচ্ছে আমি ওই যে ওইখানে টমেটো কেটে রাখছি, তারপর মাছ দিয়ে দিব, বাস হয়ে যাবে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমার ছোট মাছের তরকারিটাও হয়ে গেছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।